আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, চিরিরবন্দর দিনাজপুর A R C B news থেকে বলতেছি। রাজস্ব বাড়ানোর জন্য সয়াবিন তেলকে বেছে নেওয়ার কয়েকটি কারণ হতে পারে। সয়াবিন তেল বাংলাদেশ মানুষের দৈনন্দিন রান্নার একটি অপরিহার্য অংশ। এর চাহিদা সবসময় বেশি থাকে, ফলে এর উপর কর আরোপ করলে সরকারের একটি স্থিতিশীল রাজস্বের উৎস তৈরি হতে পারে। বাংলাদেশ মূলত সয়াবিন তেল আমদানি করে থাকে। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে বছরে প্রায় চব্বিশ লাখ টন ভোজ্য তেলের চাহিদা রয়েছে, যার নব্বই শতাংশ আমদানি করা হয়। আমদানির উপর শুল্ক আরোপ করা রাজস্ব বাড়ানোর একটি সহজ উপায় হতে পারে। সয়াবিন তেলের দাম বাড়লে অন্যান্য খাদ্যপণ্যের দামও বাড়তে পারে। পরোক্ষভাবে সরকারের রাজস্ব বৃদ্ধিতে সহায়ক হতে পারে, যদিও এটা সাধারণ মানুষের জন্য কষ্টের কারণ হতে পারে। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সয়াবিন তেলের দাম বাড়লে সাধারণ মানুষের জীবনযাত্রার উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য একটি কষ্টের বিষয়।
এবং সেই ছাড় দিতে গিয়ে প্রতি মাসে আমার মোটামুটি পাঁচশো কোটি টাকার মতো ছাড় দিতে হয়েছে এবং ছয় মাসে আড়াই হাজার কোটি টাকা তাকে ছাড় দিতে হয়েছে। আমি যদি ছয় মাসে আড়াই হাজার কোটি টাকা ধরি তাহলে বছরে তার পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা একটা ইনকাম এখান থেকে হয় বলে ধরে নিচ্ছি।
হুম, জি।
সরকার আমাদের এখানে যে আমাদের যে ট্যাক্স জিডিপির কথা যেটা বলা হয়, আমরা রাজস্ব জিডিপির তুলনায় যে পরিমাণ রাজস্ব আয় করি সেটা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ডেভেলপিং থেকে শুরু করে ডেভেলপ থেকে শুরু করে ইভেন আমাদের মতো করে যেসব দেশ আছে তাদের সঙ্গে তুলনা করলে আমরা কিন্তু একটা লজ্জাজনক অবস্থায় আছি। আমাদের ট্যাক্স জিডিপি রেশিও হার এখন সাত থেকে একটু বেশি, হ্যাঁ আটের ঘরে।
জি।
তো সেইটা আমরা কেন কেন এই অবস্থা? আমরা যেসব জায়গা থেকে রাজস্ব আয় আদায় করা সম্ভব সেসব জায়গায় সরকার, আওয়ামী লীগ সরকারও যেতে পারে নাই, এই সরকারও এখন পর্যন্ত যেতে পারে নাই বলে এরকম একটা নিত্য প্রয়োজনীয় পণ্য যার উপরে ট্যাক্স বাড়িয়ে দিয়ে ট্যাক্স আরোপ করে মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে এই ট্যাক্সটা অর্জন করার মানে উদ্যোগ বা সিদ্ধান্ত সরকার নিয়েছে।
এক পণ্য। আচ্ছা, এই এই
যেমন একটা কথা বলা হয় এদেশের যে ইউনিয়ন পর্যায়ে মানে ট্যাক্স দেওয়ার মতো এত লোক আছে যেই লোকের কাছে সরকার যেতে পারে নাই, এখন পর্যন্ত পারে নাই, আগে সরকার পারে নাই, আগে সরকার পারে নাই আমরা ধরে নিচ্ছি এই কারণে যে মানে প্রভাবশালী লোক, পয়সাওয়ালা লোক, সামর্থ্যবান লোক, তাদের কাছ থেকে কর আদায়ের জন্য, রাজস্ব আদায়ের জন্য সরকার যায় নাই এই কারণে যে এই লোকগুলো তার সরকারের হাতে থাকুক।
জি। কিন্তু তারা দেন না। কিন্তু তারা ট্যা ট্যাক্স দেন না।
সরকার যেহেতু মানে ইম্পর্টেন্ট খাত থেকে মানে প্রয়োজনীয় জায়গা থেকে, যেসব জায়গা থেকে রাজস্ব আদায় করা সম্ভব সেই জায়গা থেকে নিতে পারে না বা পারছে না, তাই অতি সহজ উপায়ে অতি প্রয়োজনীয়, মানুষের প্রয়োজনীয়, সবার প্রয়োজনীয়, গরিব মানুষের জন্য প্রতিদিন যেটা লাগে, সব মানুষের জন্য লাগে, গরিব মানুষের উপর যেহেতু ইফেক্ট বেশি পড়ে সেই জন্য বলছি, সেই জন্য এটা উপরে সহজ উপায়ে একটা ট্যাক্স আরোপ করে দিয়েছে, যেটা যেটার উপরে এখন যে ব্যবসায়ীরা বলছে যে যেহেতু এটা আমাদেরকে ছাড় দেওয়া হয়েছিল, যে কারণে এই রেটে এখন পাওয়া যেত একশো পঁচাত্তর টাকা লিটারে, এখন যেহেতু সেই ছাড়টা উঠিয়ে দেওয়া হচ্ছে, এখন আমাদেরকে এখন এত টাকা দিতে হবে, এই জন্য একশো উনানব্বই টাকা লিটার।
আচ্ছা। হুম।